আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো শেখ হাসিনা চলে যাওয়ার উপলক্ষে কিন্তু আমরা আজকে সবাই বাসার সবাই পিকনিক খেলতেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আম্মু হচ্ছে, আমি মুরগিগুলো ধুয়ে দিয়েছি, আম্মু এখন মাখাবে মুরগিগুলো। তা আমরা কিন্তু বিরিয়ানি খাবো। তা স্বৈরাচারের পতন হওয়ার কারণে, কারণ হচ্ছে আমি এগুলো সব বেটে বুটে দিয়েছি আম্মুকে, এখন আম্মু মাংস মাখিয়ে দিয়ে দিবে। সবাই অনেক খুশি, কারণ দেখেছেন যে স্টুডেন্টদেরকে অনেক অত্যাচার করেছে। আসলে আমি এককালে স্টুডেন্ট ছিলাম, এখন আমার আর ভালো লাগে না। তো স্বৈরাচারকে বিদায় হয়েছে। তো এই দেশ স্বাধীন হওয়ার পর, এই দেশে আওয়ামী লীগ আসার পর কেউ একটা ভালো মন্দ কথা বলতে পারে না। তো যেমন ভালো করেছে তেমন খারাপও করেছে। আসলে শেখ হাসিনা কিন্তু খুবই আবার অনেক ভালো কাজও করেছে, যেমন মেট্রো রেল। কারণ আগে যেখানে যেতে দুই ঘন্টা লাগতো সেখানে যেতে এক ঘন্টা লাগে। আর যথেষ্ট পদ্মা সেতু, কারণ পদ্মা সেতু আমাদের গ্রামের ওই সাইডে না, যারা ফরিদপুরের মানুষ তাদের জন্য পদ্মা সেতু পারফেক্ট হয়েছে, কারণ ওখানে আমরা জীবনেও যাব না, এর জন্য যা তাদের জন্য করেছে। তো যাই হোক, কিছু ভালো করেছে, কিছু খারাপ করেছে। তো আয়না ঘরটা কি ভয়ঙ্কর, এখন সে না ধরা পড়লো যে আয়না ঘরটা। তো আয়না ঘরটা দেখে যে কি ভয়ঙ্কর লেগেছে তা আপনারা সবাই হয়তো বা দেখেছেন, আমিও দেখেছি ভিডিওর ভিতরে, ইউটিউবের ভিতরে। তো সে চলে গিয়েছে আমাদের ছেড়ে। তো যাক, যা করেছে ভালোই করেছে। এখন হচ্ছে আমি চাই ডাক্তার ইউনূস দশ বছরের জন্য থাকুক, বাংলাদেশটা একটু ভালো দিকে যাক এর জন্য। কারণ সব জায়গায় চাঁদা আর চাঁদা, চাঁদা দিতে দিতে মানুষের জীবন শেষ, আর মানুষের ব্যবসা করবে কিভাবে? তো ফাইনালি হচ্ছে আমাদের মাংস এক চুলায় বসে দিয়েছে, আর এক চুলা আমার আম্মু পোলাও জাল দিয়ে নিচ্ছে, পোলাও রান্না করে মাংসটা বিছিয়ে দিবে। তো বাসার সবাই চিন্তা করলাম হচ্ছে বাসায় যথেষ্ট, তো সবাই মিলে আমরা বিরিয়ানি খাই। তো বিরিয়ানির এই মাংসের কালারটা, আর এটা হচ্ছে আমাদের বিরিয়ানির রেসিপি। বিরিয়ানিটা হয়ে যাওয়ার পর সবাই মিলে আমি প্লেটে প্লেটে বাড়িয়ে দিলাম। তো যার যারটা সে এসে নিয়ে খেলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।